আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বারোই জানুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই চাঁদখালি পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি তো ইনশাল্লাহ ভালোই আছে।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আজকে তো জি জি আজকে নয় মানে নয় পিস একটা প্যাকেজ বিক্রি করেছে
অলরেডি আজকে একটা প্যাকেজ বিক্রয় করছেন। ভাই, এখন তো তুলনামূলকভাবে তো গরুর দাম অনেক বেশি,
বেশি, তারপরও তো বেচতেছি একদম চিপ রেট, মানে ষাট কিনি ষাট হাজার পাঁচশো বেচতেছি, পাঁচশো টাকা লাভ করলেও তাইতে মাল দেবো।
মানে পাঁচশো টাকা লাভে বিক্রয় করছে। এখন আজকের কত পিস দিতে যাচ্ছেন এই প্যাকেজে?
আজকে বারো পিস মাল দেবো, অনেক মানে জি ষাটের মাল পঞ্চান্ন নিচে ফেলাই দেবো, দিব ইনশাল্লাহ
মাঝারি সাইজ আজকে পঞ্চান্নর নিচে ফেলাই দিবেন। এই মানে অনেক দাম বেশি, তারপরও এর ভিতরেই আপনি পঞ্চান্নর নিচে দিবেন।
দেবো। জি লাভ লস করতে হবে ব্যবসায়,
এগুলো কাদের জন্য বেটার হবে? এগুলো নিলে
এ খামারের জন্য এবং যে কিনে নিয়ে বিক্রি করবে তাদের জন্য দুই চারটে নিতে পারবে।
দুই সেক্টরে নিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি আজকের প্যাকেজের প্রথম একটা দেখছেন লাল কালার, এটা কেমন দাম আছে?
লাল বাচ্চা এটা, এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্গেল চাওয়া, বেচা বিক্রি
জি ষাট হাজার বিক্রি আছে, এর গায়ে ষাট লিখা, এখন বেচলে এখন হয়ে যাবে ইনশাল্লাহ হবে।
মানে এর গায়ে ষাট লেখা, মানে ষাট বিক্রি হবে এটা, কিন্তু প্যাকেজ গেলে তো আর ছাড় হবে।
দাম কয়েছে, আমি আরো কমাই দেবো।
এরপর যেটা দেখতে পাচ্ছি দুই নম্বর যেটা আছে
এই কোটা দেখেন আপনার, এটা দেবো আপনার উনষাট হাজার টাকা সিঙ্গেল, দুই দাঁত।
সিঙ্গেল, যাচ্ছে দুই দাঁত।
জি এটা একটা হাড্ডি সার আছে, দেশিয়াল সার।
এরপর যেটা আছে হাড্ডি
এই গোটা কুরবানিতে এক লাখ দশ পনেরো বিক্রি হবে এবং হবে ইনশাল্লাহ হবে।
হবে ভাই, এত হবে,
খাওয়ার কাছে যত খাদ্য দেবো তত ইনশাল্লাহ বড় হবে, তা তো অবশ্য হবে।
আর না খাওয়ালে এর থেকে মাইনাস হবে। এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে আমার ষাট হাজার টাকা।
ষাট। এটা টার্গেট কেমন কি?
জি এটা ষাট চাইছি, অষ্টান্ন বিক্রি হবে।
অষ্টান্ন হাজার টাকা।
জি এটা চাই সাতান্ন হাজার টাকা।
এরপরে যেটা আছে শুকনো বটে সাতান্ন চাওয়া।
জি এটা চাচ্ছে আমার ষাট হাজার টাকা।
এরপরে কালোটা ষাট, যাচ্ছে দুই দাঁত।
জি দু দাঁত। জি এটা যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
এরপরে যেটা আছে লাল ছাপ্পান্ন চাওয়া, বেচা বিক্রি
জি বেচা বিক্রি এক হাজার কম, পঞ্চান্ন।
এক হাজার কম।
জি এটা যাচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে যেটা আছে মুর্শিদাবাদ
জি এটা ব্যস্ত বান্ন হাজার টাকা সিঙ্গেল।
পঞ্চান্ন, এটা বেচা বিক্রি টার্গেট বান্ন হাজার টাকা।
জি এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে কালোটা পঁয়ষট্টি চাওয়া, বেচা বিক্রি ষাটের উপরে।
জি ষাটের ওপরে বিক্রি। জি
পরেরটা
এটা যাচ্ছে আপনার অষ্টান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন বিক্রি হবে।
এটা কেমন করে ছাড়বেন? এবং লাস্ট যেটা আছে এটা কেমন দাম?
জি লাস্ট গরু দুই দাঁত গরু, কোরবানি পাঁচ পেট মাল, এগুলো এগুলো চাচ্ছে অষ্টান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন বিক্রি হবে।
এটা কেমন কি কেমন করে ছাড়বেন?
জি জি
মফিজুল ভাই, ভিডিও শুরুতেই বলছেন আজকের পঞ্চান্নর নিচে প্যাকেজ দিবেন।
জি
তারপর আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই বারো পিস ষাঁড় গরু এক লাটে কিনবে, তার জন্য একেবারে ধামাকা রেট কেমন করে ছাড়বেন?
জি ভাই আসলে তো পঞ্চান্ন নিচে দেওয়া যায় না, তারপর যখন বুঝিয়ে ফেলাইছি সাড়ে চুয়ান্ন করে।
না, সাড়ে চুয়ান্ন না, আর একটু ভেঙে আসেন ভাই,
তাহলে ভাই আপনি কিন্তু কথা করতে পারবেন না। চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা একদম।
মানে আর কোনো দামাদামি হবে না, একদম এক রেট।
এই বারো পিস গরু যে ভাই নেবে ভিডিও দেখি চুয়ান্ন হাজার টাকা দেবে, এবং তার মধ্যে আরো একটা বোনাস দিয়ে দিলাম, হাসিল খরচ আমি অর্ধেক দিয়ে দেবো,
মানে হাসিল খরচ যেটা লাগবে অর্ধেক দিবেন, দাম থাকবে একদম এক রেট চুয়ান্ন, কোনো দামাদামির সুযোগ নাই,
অর্ধেক দিয়ে দেবো। চুয়ান্ন। না না, কোনো সুযোগ নাই। হয়তো আমি চা পান খাওয়াতে পারি এই মানে যে কোনো দোকানে, কিন্তু গতি দামাদাম করা যাবে না।
মানে গরুতে দামাদামি চলবে না।
না।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা।
নাম্বার অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, দুইটা আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে মফিজুল ভাইয়ের হাট থেকে আপনারা বারো পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজ নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।